Постріл!
যুদ্ধ, ধ্বংস, হামলা, Ukraine নিয়ে এই তথ্যই বেশি থাকে খবরের শিরোনামে। কিন্তু জানেন কি, দেশটির মাটির নিচে লুকিয়ে আছে বিপুল গুপ্তধন। গুপ্তধন বলতে দেশটিতে আছে বিরল খনিজের বিশাল ভাণ্ডার। দেশটিতে এমন কিছু খনিজ আছে যেগুলো ছাড়া আধুনিক টেকনোলজি একেবারেই সম্ভব না। আর এখন এই খনিজই নিতে চাচ্ছে যুক্তরাষ্ট্র। শেষমেশ এই চুক্তির শর্তাবলীতে রাজিও হয়েছে Ukraine. কিন্তু কি কি খনিজ আছে ইউক্রেনে? কেনই বা এই খনিজগুলো নিতে চাইছে যুক্তরাষ্ট্র? চলুন জেনে নেই। বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের পাঁচ শতাংশই আছে ইউক্রেনে। অস্ত্র, ব্যাটারি, বৈদ্যুতিক গাড়ি কিংবা উড়োজাহাজ থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে যেসব খনিজ দরকার হয় সব আছে ইউক্রেনে। যেমন বৈদ্যুতিক গাড়ি তৈরিতে গ্রাফাইট ব্যবহার করা হয়। ইউক্রেনে এই গ্রাফাইট আছে প্রায় এক কোটি নব্বই লাখ টন, যা ইউক্রেনকে বিশ্বের শীর্ষ পাঁচ দেশের একটিতে পরিণত করেছে। আবার ব্যাটারি তৈরিতে লাগে লিথিয়াম, আর ইউরোপের মোট লিথিয়ামের ভাণ্ডারের এক তৃতীয়াংশই আছে ইউক্রেনে। এদিকে যুদ্ধ শুরুর আগে টাইটানিয়াম উৎপাদনে ইউক্রেনের বৈশ্বিক হিস্যা ছিল সাত শতাংশ। উড়োজাহাজ থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্র সব কিছুতেই ব্যবহৃত হয় এই হালকা ধাতু। আরও কিছু খনিজের উল্লেখযোগ্য মজুত আছে ইউক্রেনে। সব মিলিয়ে সতেরোটি উপকরণের এই বিরল খনিজ বিভিন্ন গুরুত্বপূর্ণ পণ্য উৎপাদনে ব্যবহৃত হয়। ইউক্রেনের এই খনিজ সম্পদের দিকে নজর আছে রাশিয়ারও। ভূগর্ভস্থ কিছু মজুত এরই মধ্যে দখল করে নিয়েছে রাশিয়া। ইউক্রেনের অর্থমন্ত্রীর মতে বর্তমানে রাশিয়ার দখলে আছে ইউক্রেনের পঁয়ত্রিশ হাজার কোটি ডলারের খনিজ সম্পদের ভাণ্ডার। এখন ইউক্রেনের এই খনিজ সম্পদ নিতে চুক্তি করতে চায় যুক্তরাষ্ট্র, কারণ আমেরিকা এসব খনিজের জন্য চীনের উপর নির্ভর করত। গত বছরের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রে কিছু বিরল খনিজের রপ্তানি নিষিদ্ধ করে চীন। এখন দেশটি চীনের উপর নির্ভরতা কমাতে চাচ্ছে। নতুন উৎস খুঁজতে ইউক্রেনের দিকে ঝুঁকছে যুক্তরাষ্ট্র। এই প্রস্তাবে জেলেনস্কি বলেছেন, আমি আমাদের দেশকে বিক্রি করে দিতে পারি না। ট্রাম্প বলছেন, ইউক্রেনে প্রায় পঞ্চাশ হাজার কোটি ডলার সামরিক ও অর্থনৈতিক সাহায্য করেছে যুক্তরাষ্ট্র, তাই সমপরিমাণ খনিজ সম্পদ চান তিনি। তবে জেলেনস্কি জানান, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র প্রায় দশ হাজার কোটি ডলারের সহায়তা দিয়েছে। আর কিয়েভ বলছে, Ukraine যুক্তরাষ্ট্র থেকে ঋণ না, অনুদান পেয়েছে, তাই তা ফেরত দেওয়ার বাধ্যবাধকতা নেই। তবে শেষমেশ Ukraine যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ চুক্তির শর্তে রাজি হয়েছে বলে জানিয়েছেন কিয়েভের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। ওই কর্মকর্তা বলেন, আমরা সত্যিই কিছু ভালো সংশোধনী সহ এটি নিয়ে একমত হয়েছি এবং এটিকে ইতিবাচক ফলাফল হিসেবে দেখছি।